ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি। ও গিরিশঙ্কর নম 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 নম। ও মহাদেব নম। ও গোবিন্দ নম। শ্রী শরণ নম। ও গোবিন্দ শ্যামরায়। ও গোবিন্দ নম। কোন কৃষ্ণ শ্যাম। ও শ্যামরায়। ও শিব। ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম। ও পার্বতী মহামায়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
দেখা যায় বিভিন্ন হুজুরেরা মন্দিরে যাইয়া, বিভিন্ন নেতারা মন্দিরে যাইয়া তারপরে গীতা পড়তেছে। বরঞ্চ বরঞ্চ হেরা দলিল দেয় কি, কয় আল্লাহ বলছে হিন্দুদের ধর্মকে গালি দিও না। হ্যাঁ, আছে কোরআনে যে তোমরা কোনো ধর্ম নিয়ে কটূক্তি করো না। হিন্দুর ধর্মকে নিয়ে যদি গালিগালাজ করি, সে আমাদের মুসলমানদের ধর্ম নিয়ে গালিগালাজ করবে। এর মানে এই নয় যে ইমানকে বাদ দেয়া কিছু ভোটের জন্য আমরা বিভিন্ন হুজুরেরাও আছে, নেতারাও আছে, ইমানকে শেষ করে গীতা পড়তেছে। আজীব অবস্থা। কয় আমরা কি করি, পাহারা দিতে গেছি। এই যে বাংলাদেশে প্রত্যেক বছর দুইজন, তিনজন, একজন হাফেজ আন্তর্জাতিক মানের, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাষ্ট্রে যাইয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় হইয়া দেশকে উজ্জ্বল করতেছে। এই জায়গায় রাষ্ট্রীয় কোনো মানে একটা প্রোটোকল নাই, কোনো একটা মিছিল আনন্দের একটা সভা নাই। হিন্দুদের বিভিন্ন মন্দিরে কোটি কোটি টাকা ব্যয় হয়, এটা তো রাষ্ট্র পরি দেবে, রাষ্ট্র পরি দেবে। এখানে আমি ইমান খুয়াই আমি পরি দিতে কেন যাব? রাষ্ট্র ব্যবস্থা করবে। কিন্তু আজকে আমাদের ইমান শেষ। মুসলমান।